ফিজিক্যাল রিলেশন, তাও আবার তোমার সঙ্গে? সে আশা ভুলে যাও, তার থেকে ভালো নিষিদ্ধ পল্লীতে গিয়ে দেহের চাহিদা মিটিয়ে আসো। ছি, লজ্জা করে না তোমার এসব কথা বলতে নিজের স্বামীকে? তানিশা হেসে বলল, হ্যাঁ লজ্জা হয় তো, আমার তোমাকে নিজের স্বামী বলে পরিচয় দিতে লজ্জা হয়। একটা বেকার অপদার্থ ছেলের সঙ্গে বিয়ে দিয়ে বাবা আমার লাইফটাকেই নষ্ট করে দিয়েছে। আমার বেস্ট ফ্রেন্ড মিথিলার বর কত বড় একটা চাকরি করে, আর তুমি নিজের বাপের টাকায় চলো। সাইদ মাথা নিচু করে ফেললো। তানিশা, চাকরির জন্য তো অ্যাপ্লাই করেছি, দেখবে একদিন ঠিক হয়ে যাবে। চাকরি তাও আবার তোমার? এ জন্মে না। আর আমি বাবাকে বলে দিয়েছি তোমার সঙ্গে থাকা আমার পক্ষে সম্ভব না। কি বললে তুমি? কেন শুনতে পাওনি? তানিশা বের হয়ে গেল। ঠিক তখনই তানিশার বাবার ফোন আসে। হ্যালো, দেখো বাবা সাইদ, তুমি তো জানোই তানিশা তোমার সঙ্গে কোনো মতেই থাকতে চাচ্ছে না, আর তোমাদের বিয়ের এগারো মাস হয়ে গেছে, এখনো তোমাদের মাঝে সংসার কি সেটাই তো শুরু হয়নি। আমি জাস্ট এতটুকুই বলবো, তুমি যদি তানিশার সঙ্গে সবকিছু মিটমাট করে নিতে পারো তাহলে তো ভালোই, না হলে তানিশাকে তোমায় ডিভোর্স দিতে হবে। কথাটা বলেই ফোনটা কেটে দিল দিদার সাহেব। এরপর সাইদ হাজারবার বোঝানোর চেষ্টা করেও তানিশার সাথে সংসার টিকিয়ে রাখতে পারেনি, কিন্তু ঘুরে ফিরে একটা জায়গাতে আটকে যেতে হয়। বেকার। আজ তানিশাকে ডিভোর্স দিতে যাচ্ছে সাইদ, এক প্রকার বাধ্য হয়ে। তানিশার উকিল বলল, এখানে সাইন করে দিন। তানিশা আরেকবার ভেবে বলো না। তানিশা বিরক্ত হয়ে বলল, অনেকবার ভেবেছি, কিন্তু তোর সঙ্গে থাকা আমার পক্ষে সম্ভব না। ওকে ঠিক আছে, যখন এত বোঝানোর পরেও বোঝাতে পারলাম না, তখন কলিজাটা কেটে দেখালেও বিশ্বাস করবে না। তারপর ডিভোর্স পেপারে সাইন করে দেয় সাইদ। ডিভোর্স পেপার হাতে নিয়ে বলল, ডিভোর্স চেয়েছিলে না, এই নাও, আমার থেকে বেটার কাউকে পাবে, কিন্তু তার মাঝে আমাকে পাবে না। আরে হ্যাঁ, তুমি আমাকে টাকার জন্য ছেড়ে যাচ্ছ না, একদিন তোমার সামনে এই শহরের সবকে ধনী হয়ে তারপর তোমার সামনে আসবো। তানিশা তাচ্ছিল্যে ভরা হাসি হেসে বলল, হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, শুধু বড় বড় কথায়, কাজে করে দেখাও। ঠিক আছে বলেই চলে আসলাম। এভাবে এক বছর কেটে যায়। একদিন তানিশা বাবার কাছে এসে বলল, বাবা পাঁচ হাজার টাকা দাও। দিদার সাহেব পত্রিকা থেকে চোখ তুলে বললেন, এত টাকা দিয়ে কি হবে মা? আরে পার্লারে যাব, আংটি পরাতে আসবে না ছেলে পক্ষ? ও এই নে, যা ঠিকমতো রেডি হয়ে আয়, যেন পাত্রপক্ষে তোকে দেখেই মাথা ঘুরে যায়। তানিশা খুশি হয়ে বেরিয়ে যায়। রাতে শোবার আগে হঠাৎ একটা আননোন নাম্বার থেকে কল আসলো তানিশার মোবাইলে। হ্যালো, অপর পাশ থেকে উত্তর এলো, হ্যালো আমি নীল, সরি চিনতে পারিনি। It's okay, কেমন আছো? এই তো ভালোই, আপনি? হ্যাঁ ভালো। আচ্ছা আজ বিকালে দেখা করতে পারবে? অবশ্যই, কিন্তু কোথায়? নীলাশা রেস্টুরেন্টে, বিকাল ঠিক পাঁচটায়। ওকে। বিকালবেলা নীলাশা রেস্টুরেন্টে বসে আছে তানিশা, আর ঠিক তখনই নীল আসলো। সরি ভাঙতি ছিল না, তাই ভাড়া দিতে গিয়ে একটু দেরি হয়ে গেল। তানিশা অবাক হয়ে বলল, আপনি কিসে আসলেন? সিএনজিতে। কেন, আপনার বাইক বা গাড়ি নেই? জি না, তবে নিব খুব শীঘ্রই। যাই হোক, বিয়ের আগে আপনার আমার অতীতটা জানা ভালো। হ্যাঁ বলো, কি ছিল তোমার অতীত? এটা আমার সেকেন্ড বিয়ে। মানে? তানিশা বলল, মানেটা খুব সহজ, আমার বাবা তার বন্ধুর ছেলের সঙ্গে জোর করে বিয়ে দেন। হঠাৎ তার বাবা একদিন মারা যান, কিন্তু ছেলেটার সাধ্য ছিল না আমাকে খাওয়ানোর। বেকার ছেলে কেমন হয় সেটা তো জানেনি। তাছাড়া ওনার সঙ্গে আমার আদেও কোনো সম্পর্ক ছিল না, না ফিজিক্যাল না শারীরিক, শুধু এক ঘরে থেকেছি, জাস্ট এতটুকুই। নীল বলল, ছেলেটা কি এতটাই খারাপ ছিল যে তাকে ছেড়ে চলে আসলে সে নিশ্চয়ই তোমাকে মারধর করত? মারধর কেন করবে, সে তো আমার চোখে চোখ রেখে কথা বলতে পারতো না। আচ্ছা আপনি বিয়েতে কাকে কাকে ইনভাইট করবেন? প্রথমত আমাদের সিনিয়র অফিসারকে, উনি খুব ভালো মানুষ, মাত্র এক মাস হলো আমাদের ব্যাংকে জয়েন হওয়ার। তারপর আমার পরিবারকে। নাইস, আমাদের তেমন কাউকে বলার নেই। নীল বলল, যদি মনে কিছু না করেন তাহলে কথাটা বলি। আপনাদের ডিভোর্সের কতদিন হলো? এক বছর দু মাস। ও, এর মাঝে ছেলেটা কখনো আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেনি? না, আর আমি কখনো চাইতামও না যে তার ফোন আসুক। এভাবে তাদের কথা চলতে থাকে। দেখতে দেখতে আজ সেই দিনটা চলে আসলো। সমস্ত নিয়ম কানুন মেনে বিয়েটা সম্পন্ন হলো। তানিশার বাবা বলল, জামাই বাবাজি, তোমার অফিসের স্যার আসলেন না তো? এক্ষুনি চলে আসবে। কথাটা বলতে না বলতেই একটা গাড়ি থামার শব্দ হলো। ওই তো স্যারের গাড়ি, পনেরো কোটি টাকা দাম। তানিশার বাবা তানিশার মাথায় একসাথে কথাটা শুনে মাথায় বাজ পড়ার মতো অবস্থা। নীলেশ স্যার প্রবেশ করতেই সবকিছু মনে হলো নিস্তব্ধ হয়ে গেছে। চোখ দুটো দিয়ে মনে হলো যেন স্বপ্ন দেখছে তানিশা। সকলের সামনে এখন যে দাঁড়িয়ে আছে সে আর কেউ নয়, এক বছর আগে সেই বেকার ছেলেটা। নিজের অফিসে বসে কাজ করছে সাইদ। কঠিন পরিশ্রম আর নিজের প্রতিভায় আজ সে এই জায়গায় এসে পৌঁছেছে। এমন সময় হঠাৎ তানিশা এসে দাঁড়ালো তার সামনে। সাইদ শুধু একবার দেখলো, কিন্তু কিছু বলল না। তাই একটা চেয়ার টেনে বসলে সাইদ বলল, আপনাকে বসার অনুমতি কেউ দিয়েছে? মানে মানেটা হলো আমার অফিসে এসে আমার অনুমতি ছাড়া আপনি বসতে পারবেন না, আর তাছাড়া আমার সাথে বিশেষ প্রয়োজন ছাড়া দেখা করা যায় না, এর মধ্যে অনুমতি দরকার হয়। সাইদ, আমি তোমার স্ত্রী ছিলাম, তুমি আমাকে কত ভালোবাসো সেটা ভুলে গেছো? ভালোবাসি হবে না, কথাটা হবে ভালোবাসতাম। ওসব এখন অতীত। আমার সেই ভালোবাসার কোনো মূল্য তুমি দাওনি। তোমার কাছে আমি শুধু একটা বেকার অপদার্থ ছাড়া কিছুই ছিলাম না। আমি শুনেছি প্রতিটা সফলতম ব্যক্তির পেছনে একজন নারীর হাত থাকে। হ্যাঁ, আজ আমার এই সফলতার পেছনে একজন নারীর হাত আছে। তবে সেই নারী আমাকে এই সফলতা অর্জন করতে কখনো উৎসাহ দেয়নি, কোনো সহযোগিতা করেনি, বরং তার অবহেলা, ঘৃণা এইসবই আমাকে বাধ্য করেছে সফল হতে। আজ আমি যা কিছু হয়েছি তার জন্য তোমার সেই ডিভোর্সের বড় অবদান রয়েছে। তানিশা সাইদের হাত ধরে বলল, আচ্ছা আমরা কি আবার একসাথে হতে পারি না? সবকিছু ভুলে গিয়ে নতুন করে শুরু করতে পারি না? আমি তোমার কথা ভুলতেই পারছি না কিছুতেই। সাইদ উচ্চস্বরে হেসে ফেলল। তারপর বলল, আমি জানতাম কখনো কোনো পুরুষের অনুগত স্ত্রী হতে পারে না। তুমি সবসময় বেটার কাউকে খুঁজতে থাকো। সেদিন আমি বেকার ছিলাম, তাই আমাকে ছেড়ে পঞ্চাশ হাজার টাকা দামের একটা ছেলেকে বিয়ে করলে। আর যখন দেখছো সেই বেকার ছেলেটার কোটিপতি বস, তখন আবার আমার গলায় ঝুলতে চাচ্ছ, যেটা কিনা অসম্ভব। কারণ এটাই আমার প্রতিশোধ। তুমি এভাবেই সারা জীবন আফসোসের আগুনে চলবে। তানিশা বারবার পা ধরে ক্ষমা চাইতে লাগলো সাইদের, আর সাইদ যেন আজকে বিজয়ের হাসি হাসতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ কখন কাকে কোন অবস্থান দান করেন কেউ জানে না, তাই কাউকে তার নিচু অবস্থানের জন্য দায়ী করে অপমানিত করবেন না। পারলে তাকে সফল হতে উৎসাহ দিন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।